আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। It's me Ashraful Islam Lalon, Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেল। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। যারা ফেসবুকে থেকে দেখছেন ফেসবুকটি লাইক ফলো শেয়ার দিয়ে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ। আজকের টপিকটা হলো যে আপনারা যে অনেকেই শুনতেছেন যে মিলান শহর থেকে নাকি একটা নিউজ সার্চে কেউ গুজব যে ইতালি থেকে অনেক প্রবাসীদের নাকি বাংলাদেশে পাঠাই দিবে, বিভিন্ন রাষ্ট্রে পাঠাই দিবে, যারা ওই যে নদীর পথ দিয়ে গেছে। বা এখন আমার কথা হলো, মূল কথা হলো কি যে যারা এগ্রিকালচার বা স্পন্সরে অ্যাপ্লিকেশন করছেন, বিশেষ করে তারা আমাকে প্রশ্ন করতেছেন যে ভাই তাহলে কি আমরা যাব, যাওয়ার পর কি আমাদের কি পাঠাই দিব বা এরকম কিছু বলছে কেউ? আসলে এই ছোটখাটো নিউজে আমি দেখছি যে বিভিন্ন ছোটখাটো নিউজ পত্রিকায় এগুলা বলতেছে মিলান শহর থেকে এটা নিউজটা হয়েছে, মিলান শহরের একটা পত্রিকাতে এই নিউজটা দিছে। আসলে মূলত এটা ভিত্তিহীন কথা। এখনো ওইরকম কোনো ডিলার আসে নাই যে ইতালিতে যারা এখন আছে তাদেরকে পাঠাই দিবে, যারা নদীর পথ দিয়ে গেছে বা এরকম কিছু। আসলে ইতালি কিন্তু একটা মানবতার রাষ্ট্র। ওইখানে আপনাদের দেখেন একটা মানুষ যখন এই যে আপনার ডকুমেন্ট থাকে না, লিবিয়া দিয়ে যায়, হ্যাঁ লিবিয়া দিয়ে যায়, তার পাসপোর্ট থাকে না, হ্যাঁ তাদের আয়ত্তে যখন চলে যায় কিন্তু তারা বড় শিপ দিয়ে তাদের কিন্তু রিসিভ করে। রিসিভ করার পর এমনও মানে তাদেরকে খাওয়ন মানে বিভিন্ন কিছু ইউরো দেয়, তারপর তাদের চলাফেরার জন্য যা লাগে তারা কিন্তু সবকিছু দিয়ে রাখে। তো এত কিছু দেওয়ার পর হঠাৎ করে এসে তাদেরকে ওই ইতালি থেকে বের করে দিবে, আসলে এটা ভিত্তিহীন কথা। আসলে কাউকেই বের করবে না এরকম কিছু না। তবে কিছু লিগ্যাল এখন ডকুমেন্ট হইতে বা ওই দেশের আপনার নাগরিকত্ব হইতে এখন একটু সময় লাগে, বা সবকিছু আপনার ডকুমেন্ট হিসাবে আপনি এমনি যদি থাকেন ওই হিসাব করে আপনি থাকতে পারবেন, কিন্তু আপনি যে ওই দেশের নাগরিকত্ব ভাবে যদি থাকতে চান তাহলে আপনাকে অপেক্ষা করতে হবে, আপনার ডকুমেন্ট বিভিন্ন কাগজের প্রসেসিং গুলো করতে হবে, কিন্তু কাউকে ওই দেশ থেকে পাঠাইবে না। এখন আপনারা যারা যে নতুন যাবেন, নন সিজনাল নন সিজনাল যারা যাইতে চাইতেছেন তাদের কথাটাই মানে তারাই আমাকে বেশি প্রশ্ন করেন যে ভাই আমরা যদি যাই তাহলে আমাদের কি অবস্থা হবে। আসলে ওইরকম কোনো কিছুই হবে না আপনাদের। যদি আপনি আপন মানুষ থাকে, আপন মানুষের মাধ্যমে যদি যাইতে পারেন ইনশাল্লাহ আপনার ভালো কিছু হবে। আর যদি আপন মানুষ নাও থাকে, যদি আপনি যাইতে পারেন, আপনাকে কেউ কিছু কথা, আপনি যদি কর্মঠ হন বা আপনাকে কেউ ঠেকায় রাখতে পারবে না। হয়তো দুই এক টাকা কম বেশি, হয়তো আপনার আপন মানুষ থাকলে আপনি একটা ভালো পজিশনে সহজে যেতে পারবেন। আর যদি আপন মানুষ না থাকে তাহলে আপনি নিজে নিজে আপনার পরিশ্রম করে আপনার ওই জায়গায় উঠতে হবে। তবে আপনি যখন নিজে নিজে পরিশ্রম করে ওই জায়গায় উঠবেন তখন কিন্তু আপনার সাথে যারা ওই যে আত্মীয় স্বজনের মাধ্যমে যে উপরে উঠছে তারা কিন্তু পারবে না। যখন একটা গাছ নিচে থেকে বড় হয়ে ওঠে শক্ত পোক্ত ভাবে, সে কিন্তু অনেক তাকে যতই ঝড় আসুক তাতে কিন্তু তাকে মানে ওটাকে ধ্বংস করতে পারে না। তাহলে এভাবে যারা আপনারা এখনো যাইতে চাইতেছেন, আশা করি। তবে আজকের নিউজটা দেখলাম যে মোটামুটি ভিসার SMS গুলা মানে আগস্টে প্রায় অনেকের SMS আসছে। তবে এরকম SMS আসাটা আসলে এটা আমাদের কাছেও মোটেও মানে যে যুক্তিপূর্ণ বলতে কি যে আমাদের SMS যেই হারে জমা নিছে ওই হারে আমাদের কিন্তু SMS আসে না। তবে মোটামুটি বিগত সপ্তাহ থেকে মোটামুটি আজকে দেখলাম মোটামুটি অনেকের SMS আসছে। তবে আপনারা ধৈর্য হারাবেন না, অপেক্ষা করেন। আর যারা ওই যে আপনাকে বললেন যে আমাদের কি তারা মানে ওই ইতালি থেকে পাঠাই দিব এরকম, আসলে ওইরকম কোনো কিছু পাঠাই দিবে না। তবে আপনাদেরকে একটা শর্ত দিয়ে যাইতেছে যে আপনারা সিজনাল বিষয় যাইতেছেন, আপনারা 9 মাস 6 মাস কাজ করার পর আপনাদের মেয়াদ শেষ হবে, আপনার বাংলাদেশে চলে আসবেন। হ্যাঁ, এই জন্যই আপনাদেরকে এটা নিতেছে। কিন্তু আমরা তো আর ওই দেশ থেকে আসি না। তবে আমাদের কিন্তু বাংলাদেশ দীর্ঘ 8 বছর পর কিন্তু ভিসা চালু করছে আপনার 2020 সালে, ওই সময় 20 সাল 21 সালে যে স্পন্সর এগ্রিকালচার মানে ভিসা চালু করছে ইতালি। এর আগে কিন্তু প্রায় 8-9 বছর ধরে মানে ইতালির যে সব কার্যক্রম কিন্তু বন্ধ ছিল, ব্ল্যাক লিস্টে ছিল। তো এরকম যারা ওই যে আপনার যাইয়া কাগজপত্র ডকুমেন্ট করে বা ই করে যে 6 মাসের কথা বলে আসে না, কিন্তু তাদেরকে পাঠায় নাই। মেন কথা যদি আমরা না আসি বা আমরা যাই, তো হয়তো তারা এটুকুই করতে পারে যে নতুন কোন লোক বাংলাদেশ থেকে আর নেওয়া হবে না, এটুকুই বলতে পারে। কিন্তু যে ওই দেশ থেকে আপনাকে আসেন, এখন আপনাকে ধাওয়ায় বা গার্ড পুলিশের মাধ্যমে আপনাকে পাঠাই দিব, ওরকম কোনো কথাই এখন এটা ভিত্তিহীন কথা। অনেকে মিলান থেকে অনেক ইউটিউবার আমি দেখছি, একজন বড় উনি নাকি মিলান শহরের একজন আইনজীবী, মানে আইনজীবী বলতে যে উনি একজন আইনের লোক বা ওইরকম একটা কিছু, যে উনি ওই জায়গার মিলান শহরে। তা উনি এই কথাটা বললো যে আসলে এই কথাটা আমিও ওনার কথার উপরে অনেকের মানুষের কথা আমি জিজ্ঞাসা করছি। মিলান শহরে অনেক আমার ভাই ব্রাদার বন্ধু বান্ধব আছে, তাদের কাছে আমি জিজ্ঞেস করছি যে আসলে ব্যাপারটা কি, তারা বলছে এটা ভিত্তিহীন। আর যেই লোকটা কথা বলছে ওই লোকের নামটা আমি বলবো না, তবে উনি একজন কাউন্সিলর নাকি ওই যে মিলান শহরে। তাহলে উনি এই কথাটা বললো যে উনি লোক নাকি পাঠাই দিব, আসলে এটা ভিত্তিহীন কথা। এই পর্যন্ত কেউ আপনি আপনি তার ভিডিওটা হয়তো দেখছেন, আসলে এরকম এখন কয়জন আছে আপনি আত্মীয় স্বজন কাছে জিজ্ঞাসা করেন যে কয়জন এখন লোক পাঠাই দিচ্ছে নি বা এরকম কিছু, আমি এখনো শুনি নাই। আর আমি বিভিন্ন ইতালি নিউজ গুলো আমি দেখলাম যে আসলে এরকম কোনো তথ্য বা এরকম আসলে তার মতো কাউন্সিলর একজন লোক সে এরকম ভাবে ভিত্তিহীন একটা কথা মানুষের মাঝে ছড়ানো, আসলে এটা যুক্তিহীন কতটুকু সম্পূর্ণ, আসলে এটা আমার মনে ধরে না বা এরকম কিছু। যাই হোক ভাই, আপনাদের একটা কথা বলবো যে আপনারা আপন আত্মীয় স্বজনের মাধ্যমে আপনারা ফাইলটা জমা দেন। আপনাদের এতগুলো টাকা পয়সা একজন অপরিচিত লোকের কাছে বা এরকম দূর সম্পর্ক একজন কাছে দিলেও হয়তো আপনি যদি অ্যাম্বাসিডর যদি লেট করে তাহলে মালিক রিভোক করলে ওই টাকাটাও তুলতে অনেক সমস্যা হয়। তবে আপনাদের উদ্দেশ্য থাকবে আপন জনের কাছে টাকাটা দেন, তাই সহজে জানি আপনারা তুলতে পারেন। আর ইদানিং ভিসার প্রসেসিংটা হয়তো আসলেই এখন ভিসা আজকে দেখলাম মোটামুটি পাইলো, তা কিন্তু ওরকম ভাবে দিতেছে না। তবে আপনারা ধৈর্য ধরেন, ধৈর্য হারা হবেন না। তারা 3 মাসের সময় নিয়েছিল, তাই 3 মাসের মধ্যে মোটামুটি দিয়ে দিবে। তবে আজকের টপিকটা হলো যে আপনারা যারা মানে ওই দেশ থেকে নাকি বের করে দিতেছে বা এরকম কিছু, আসলে এটাই হলো মূল কথা। আসলে এরকম কোনো বের করতেছে না বা এরকম কিছু ভিত্তিহীন কোনো কথাই কোনো ই নাই, বুঝছেন? এখন কথা হলো কি যে আপনারা এটা নিয়ে টেনশন করেন না। আপনাদের একটাই যে আপনার যেহেতু অনেকে আছে ফাইল জমা দিয়েছেন ভিএফএস গ্লোবালে, এখন অপেক্ষা আছেন। আসলে ধৈর্যের শেষ তো বাঁধ ভেঙে গেছে গা, এখন কি আর বলবো, তারপর অপেক্ষা করতে হবে যেহেতু বলছে। হ্যাঁ, এখন আপনারা অপেক্ষা করেন। আর যারা এতক্ষণ আমার সাথে ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা Ashraful Islam Lalon Italy page এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং কি ফলো দিয়ে রাখেন নাই, তারা এখন সাবস্ক্রাইব এবং কি ফলো দিয়ে রাখুন এবং নিত্য নতুন ইউরোপের সকল তথ্য পেতে এই চ্যানেলটির সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।